ঝুলন যাত্রা কি, কবে থেকে শুরু হয়েছে ঝুলন যাত্রা উৎসব পালন করা, কতদিন পালন করতে হয় ঝুলন যাত্রা উৎসব, বাড়িতে কিভাবে ঝুলন যাত্রা উৎসব পালন করবেন, এই ঝুলন যাত্রা উৎসবের মাহাত্ম্য কি, কেন পালন করা হয় ঝুলন যাত্রা উৎসব, এই সকল বিষয় আজকে আপনাদেরকে বলবো। হরে কৃষ্ণা, আমি দামোদর চৈতন্য দাস আপনাদেরকে গৌড়ীয় স্ক্রিপচারে স্বাগত। আগামী আঠেরোই অগস্ট থেকে যেদিন পবিত্রারোপণী একাদশী, সেই দিন থেকেই শুরু হচ্ছে ঝুলন যাত্রা উৎসব এবং রাখি পূর্ণিমা, অর্থাৎ যেদিন বলরাম জয়ন্তী, বলরামের আবির্ভাব তিথি, সেই দিন শেষ হচ্ছে ঝুলন যাত্রা উৎসব। তো এই পাঁচ দিন ঝুলন যাত্রা উৎসব হয়, অর্থাৎ রাধা কৃষ্ণকে দোলনায় বসিয়ে ঝুলিয়ে দোল দেওয়া হয়। রাধা কৃষ্ণের এই ঝুলন উৎসব অতি মাহাত্ম্যপূর্ণ, কারণ সারা বছর কি হয়, ভক্তরা ভগবানের এতটা কাছে যেতে পারে না যতটা এই ঝুলন উৎসবের সময় যেতে পারে। রথের সময়ও ভগবান অনেকটা উঁচুতে থাকে, রথের মধ্যে থাকে, ভক্তরা তাও একটু সেবার সুযোগ পায় রথ টেনে নিয়ে যাবার। কিন্তু ঝুলনে কি হয়, ভগবানের আরো অনেকটা কাছে যাওয়া যায়। মানে ভগবানকে যেই দোলনার ওপর বসানো হয়, সেই দোলনা নিজে হাতে টানার সুযোগ পায়, নিজে হাতে ভগবানকে দোল দেওয়ার সুযোগ পায়। মানে ভাবুন, এই ত্রিভুবনের, মানে এই সম্পূর্ণ ইউনিভার্সের যে ক্রিয়েটর, তাকে আপনি নিজে হাতে দোল দেওয়ার সুযোগ পাবেন এই পাঁচটা দিন। তো যারা মন্দিরের কাছে থাকেন তারা মন্দিরে গিয়ে ঝুলন উৎসবে পার্টিসিপেট করতেই পারেন। যারা মন্দির থেকে একটু দূরে থাকেন তারাও নিজের বাড়িতে এই উৎসব পালন করতে পারেন। এবং এই উৎসব ব্রজেও একটি বিশাল বড় উৎসব। যেরকম আমাদের এখানে শারদীয়ার উৎসব অর্থাৎ দুর্গাপূজা একটা বিশাল বড় উৎসব হয়, এবং এই দুর্গাপুজোর সময় সমস্ত মাতাজিরা তাদের মানে সমস্ত মেয়েরা তাদের বাপের বাড়ি চলে আসে, অর্থাৎ বাবার বাড়ি চলে আসে, এবং বলা হয় যে মা দুর্গাও কৈলাস ছেড়ে তার বাবার বাড়ি চলে আসছে। ঠিক সেরকমই এই ব্রজে অর্থাৎ বৃন্দাবনে সমস্ত মেয়েরা এই ঝুলন উৎসবের জন্য অপেক্ষা করে, কবে তারা তাদের শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে আসবে। এবং এই ঝুলন উৎসবের দিন এই যে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে আসার প্রথা মেয়েদের, এটা শুরু করেছিল স্বয়ং রাধারানী। এই ঝুলন উৎসবের পঞ্চম দিন হচ্ছে রাখি পূর্ণিমা।
এবং রাখির দিন, যেটাকে হিন্দিতে বলে রক্ষাবন্ধন, তো বোনরা বা দিদিরা ভাইদের এবং দাদাদের হাতে রাখি পরায়। এই দিন সমস্ত মেয়েরা তাদের বাপের বাড়িতে চলে আসে শ্বশুরবাড়ি থেকে। তো এরকম রাধারানীও শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে আসতো। কিন্তু একবার কি হয়েছিল যে বাপের বাড়ি থেকে তো শ্বশুরবাড়ি নিয়ে আসার জন্য কি হয়, দিদিদের এবং বোনেদের তাদের ভাই বা দাদারা শ্বশুরবাড়িতে নিয়ে আসতে যায়। তো এরকম রাধারানীর ননদ আর শাশুড়ি হচ্ছে জটিলা আর কুটিলা। জটিলা হচ্ছে শাশুড়ি আর কুটিলা হচ্ছে ননদ। তো রাধারানীর বাড়ি থেকে কেউ নিতে আসেনি, মানে রাধারানীর কোনো ভাই তাকে নিতে আসেনি। তো এবার তার ননদ আর শাশুড়ি মিলে তখন তাকে বলছে যে রাধাকে কেউ আর ভালোবাসে না, নইলে দেখো না রাখি চলে এলো, ওর বাড়ি থেকে কেউ ওকে নিতে এলো না। তো এরকমভাবে রাধারানীকে বলছে এবং সেই শুনে রাধারানীও মানে খুবই দুঃখী হয়ে পড়েছে যে তার বাবার বাড়ি থেকে তার ভাই কেউ তাকে নিতে এলো না, সত্যি কি তারা তাকে ভালোবাসে না? তো এবার জটিলা আর কুটিলা ভাবছে ভালো হয়েছে, এবারে রাধা এবারে রাধার বাড়ি থেকে কেউ আসেনি, তো এবারে ওকে আর আমরা যেতে দেবো না। তো জটিলা আর কুটিলা তাদের মধ্যে ষড়যন্ত্র করছে যে এবারে আর তারা রাধারানীকে তার বাবার বাড়ি যেতে দেবে না। এবার রাধারানী তখন দেখে যে শ্রীদাম আসছে এবং হাতে অনেক ভেট নিয়ে আসছে। এবার শ্বশুর বাড়ি থেকে দিদিকে আনতে যাচ্ছে, তো ভেট তো নিয়ে যেতে হবে, গিফট নিয়ে আসতে হবে। তো সেই ভেট নিয়ে এসছে। এবার সেই দেখে তো কুটিলা খুব আনন্দ হয়ে গেছে, বাবা এত গিফট নিয়ে এসছে। তো এবার সেই দেখে কুটিলা এতটাই আনন্দ হয়ে গেছে, ঠিক আছে রাধাকে নিয়ে যাও। মানে এতক্ষণ ভাবছিল রাধারানীকে যেতে দেবে না, এখন যেই এত গিফট পেলো অমনি কুটিলা বলছে ঠিক আছে রাধাকে নিয়ে যাক। তো সেই মতো এবার শ্রীদামকে দেখে রাধারানী খুব খুশি হয়ে গেল, শ্রীদামকে আলিঙ্গন করলো যে সবার ভাইরা যখন নিয়ে যাচ্ছে আমারও ভাই এসছে, তো এবার আমি যাব বাবার বাড়ি, আমার খুব আনন্দ হচ্ছে রাখির জন্য। তো শ্রীদামের সাথে তখন রাধারানী বাবার বাড়ি চলে আসে। এবং তখন বৃন্দাবনে কি হতো যে অনেক বড় বড় কদম গাছ ছিল এবং সেই কদম গাছের ডালের মধ্যে দড়ি দিয়ে দোলনা বাঁধা হতো এবং সেই দোলনায় রাধারানী দুলতো। তো এরকম রাধারানী তো বাবার বাড়িতে এসেই আগে দোলনায় দুলতে চলে গেছে। এবার রাধারানী যখন সেখানে এসছে, কৃষ্ণ তো আসবেই, কিন্তু কৃষ্ণ নিজের স্বরূপে আসেনি, অন্য সব সখাদের রূপ ধরে এসছে। তো এবার সেই রাধারানীকে দোল দিচ্ছে পিছন দিয়ে। এবার একবার কি করেছে কৃষ্ণ, এত জোরে দোল দিয়েছে যে রাধারানী চেঁচিয়ে উঠেছে, কৃষ্ণ আমাকে বাঁচাও। এবার যেই কৃষ্ণকে ডেকেছে, এবার কৃষ্ণ তখন নিজের স্বরূপে চলে এসছে।
রাধারানীর পাশের যে দোলনাটাই ছিল সেই দোলনাটায় কৃষ্ণ বসেছে, বসে দোল খেতে খেতে সেই দোলনা থেকে নেমেই রাধারানীকে আলিঙ্গন করলো। তো এই হচ্ছে একটি ঝুলন উৎসবের কাহিনী যেটা ব্রজে হয়েছিল। এরকম আরও একটা ব্রজে ঘটনা ঘটেছিল, যেটা হচ্ছে যোগমায়া দেবী করেছিলেন। কৃষ্ণের সব লীলাই যোগমায়া নিজে হাতে সাজায়। তো একবার ব্রজে যোগমায়া এরকম ঝুলন উৎসব করবে বলে এরকম কদম গাছের ডালের মধ্যে খুব সুন্দর দড়ি দিয়ে দোলনা টাঙিয়েছে এবং সেই দড়িগুলোকে খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে এবং দোলনা টানার জন্য যে দড়ি, সেই দড়িটাকেও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে এবং সব গোপীরা সেখানে খুব সুন্দর করে সেজে এসছে, তারা নৃত্য প্রদর্শন করছে এবং রাধা আর কৃষ্ণকে দোল দেওয়া হচ্ছে। তো এইভাবেও একবার ঝুলন উৎসব পালন করা হয়েছিল ব্রজে বৃন্দাবনে। তাহলে বুঝতে পারলেন যে এই বৃন্দাবনে এই ঝুলন উৎসব কি বিশাল বড় একটা উৎসব। মানে এখানে যেরকম দুর্গাপুজো একটা বিশাল উৎসব বেঙ্গলে, ঠিক সেরকমই ব্রজে ঝুলন একটা বিশাল বড় উৎসব। তো এই উৎসব আপনারা বাড়িতে কিভাবে পালন করবেন? প্রথমত ঝুলন উৎসব পাঁচ দিন পালন করতে হয়। এই আঠেরোই অগস্ট থেকে শুরু হচ্ছে, বাইশে অগস্ট ঝুলন পূর্ণিমা, সেই দিন অবধি আপনাদেরকে ঝুলন উৎসব পালন করতে হবে। আপনারা চাইলে ভগবানের জন্য একটি ছোট্ট সিংহাসন এরকম পাওয়া যায়, দেখবেন কিনতে ছোট্ট দোলনা মতো সিংহাসন পাওয়া যায়, এরকম দোলনা কিনে এনে তার মধ্যে রাধা মাধবকে বসাতে পারবেন। রাধা মাধবকে এমনভাবে বসাবেন যাতে দোলনা থেকে যেন পড়ে না যায়, এবং তারপর সেই দোলনাটাকে খুব সুন্দর ফুল দিয়ে সাজাতে পারেন, বিভিন্ন রকমের লাইট দিয়ে ব্যাকগ্রাউন্ডে সাজাতে পারেন। তারপর দোলনাটা টানার জন্য যে দড়ি সেটাও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজাবেন, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ভোগ রান্না করবেন এবং যখন রাধা মাধবকে দোল দেবেন মাঝে মাঝে সেই ভোগগুলো রাধা মাধবকে ভোগ নিবেদন করবেন। তো এইভাবে আপনারা ঝুলন উৎসব পালন করতে পারেন। তো অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমিষ খায় যারা স্পেশালি, তো তারা এই ঝুলন উৎসব কিভাবে পালন করবে? তো তারা একাদশী তো পালন করছেই, দশমীর দিন নিরামিষ খাচ্ছে, একাদশীর দিন নিরামিষ খাচ্ছে এবং একাদশী থেকেই এটা শুরু। তো এই একাদশী থেকে ঝুলন পূর্ণিমা অবধি এই পাঁচ দিন নিরামিষ খাবেন এবং চেষ্টা করবেন সেই পাঁচ দিন ভগবানকেই ভোগ দিয়ে সেই মহাপ্রসাদটা গ্রহণ করার। তো এরকমভাবে আপনারা পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজনকে সেই দিন বাড়িতে নিমন্ত্রণ করতে পারেন, সবাইকে ভগবানকে একটু দোল দেওয়ার সুযোগ দেবেন।
তাহলে দেখবেন সবাই যদি ভগবানের সেবার মধ্যে পার্টিসিপেট করে না, সবার মধ্যেই একটা ভক্তিভাব ডেভেলপ করে, তো সবাই খুব আনন্দ পাবে। আর ভগবান এই লীলাগুলো করে নিজে আনন্দ পাওয়ার জন্য নয়, ভগবান এই লীলাগুলো করে ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর ভক্তরাও ভগবানের এইসব লীলা, মানে এই ভগবানের এইসব উৎসবে পার্টিসিপেট করে নিজেরা আনন্দিত হয়। ভগবান তো খুশি হনই, ভক্তরাও ভগবানের সেবা করে খুশি হয়। তাই পাঁচ দিন আপনারা প্রত্যেক দিন এক এক দিন এক এক রকম লুচি তরকারি, কোনো দিন ভগবানকে মালপোয়া বানিয়ে দিলেন, কোনো দিন পুষ্পান্ন বানিয়ে দিলেন, তো এক এক দিন এক একটা বানিয়ে দিন ঝুলন উৎসবের সময় পাঁচ দিন। দেখবেন বাড়ির সবাই যখন এই উৎসবে পার্টিসিপেট করবে, বাড়িতে একটা ফেস্টিভ্যাল হবে, তখন দেখবেন সবার মধ্যে একটা পজিটিভিটি আসবে। তাই এইভাবে আপনারা ঝুলন উৎসব পালন করুন। এই পাঁচ দিন ভগবানকে নিত্য নতুন ভোগ করে দিন, ভগবানের সুন্দর করে দোলনা সাজান, সেখানে ভগবানকে বসান, সবাই মিলে ভগবানকে দোল দিন। কারণ এই পাঁচটা দিনই একমাত্র যে ভক আপনারা চাইলে iskcon এর বা অন্যান্য কোনো মন্দিরেও যেতে পারেন, কারণ এই ঝুলনের সময় একমাত্র ভক্তরা ভগবানের এতটা কাছে যেতে পারে, ভগবানের চোখের দিকে চোখ রেখে একটা আত্মীয়তার সম্পর্ক করতে পারে। কারণ সারা বছর কি হয়, ভগবান থাকে সেই গর্ভগৃহে, ভক্তরা থাকে নিচে নাট মন্দিরে, অনেকটা ডিস্টেন্স ভক্ত আর ভগবানের মধ্যে। শুধু এই ঝুলনের পাঁচটা দিনই ভগবানের এতটা কাছে যাওয়া যায় যে ভগবানকে নিজে হাতে আপনি দোল দিতে পারছেন। মানে ভাবুন, ভগবান দোলনায় বসে রয়েছে, আপনি ভগবানকে দোল দিচ্ছেন। এটা সারা বছরে আর কোনো উৎসবেই এই সুযোগ পাওয়া যায় না। একমাত্র এই পাঁচটা দিন আপনি সুযোগ পাবেন ভগবানের এতটা কাছে যাওয়ার। তাই এই সুযোগটা হাতছাড়া করবেন না। এবং বাড়ির বাচ্চারা তো এই ঝুলন উৎসব খুব সুন্দর করে পালন করে, তাই বাড়ির বাচ্চাদের জন্য এবং বাড়ির বড়দের জন্য এবং সকলের জন্য আপনারা এই ঝুলন উৎসব পালন করুন। ঝুলন উৎসব সম্বন্ধে যদি আর অন্য কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন।
এরকম বিভিন্ন উৎসব বাড়িতে পালন করার নিয়ম, তার মাহাত্ম্য ও অন্যান্য কৃষ্ণলীলা শ্রবণ করার জন্য Gaudiya Scripture চ্যানেল Subscribe করুন।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমার সাথে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।